সেনেগালের বিপক্ষে ব্রাজিলের একাদশ ফাঁস হয়েছে। সেই একাদশে বেশ কিছু জায়গায় পরিবর্তন এনেছে কোচ কার্লো আনচেলত্তি। সেনেগালের বিপক্ষে ব্রাজিলের ফরমেশন হবে চার তিন তিন। যেই একাদশ সাজিয়েছেন ভাই, ব্রাজিল না জানি আবার সেই গতবারের মতো চার গোল না হজম করে। তবে আমরা কার্লো আনচেলত্তির উপর পুরোপুরি ভরসা রাখি, তিনি ভালো কিছুই করবেন। সেনেগালের বিপক্ষে এই একাদশ থেকে বাদ পড়েছেন ক্যাসেমিরো, এস্তেভাও উইলিয়াম ও ম্যাথিউস কুনহা। তবে নাম্বার নাইন পজিশনে আছেন ভিটর রক। ব্রাজিলের জন্য এই দুটি ম্যাচ হবে অনেক হার্ড। যদিও এই দুটি ম্যাচ হেরে যায় তাহলে ব্রাজিল ফিফা র্যাঙ্কিং থেকে আবারও সরে যাবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তাই কোনোভাবে ম্যাচ হারা যাবে না এবং কার্লো আনচেলত্তিও চাইবে না এই দুটি ম্যাচ হারতে। আর আপনাদের আমি বলে দিই, ডিসেম্বর মাসে ব্রাজিলে কোনো ম্যাচ নেই এবং পরবর্তী ম্যাচ হবে দুই হাজার ছাব্বিশ সালে মার্চ মাসে। সেই দুই ম্যাচে ব্রাজিলের প্রতিপক্ষ থাকবে ফ্রান্স এবং ক্রোয়েশিয়া। আর ওই ম্যাচ থেকেই প্রথম একাদশ থেকে চলতি থাকবে বিশ্বকাপের আগ পর্যন্ত। এবং নেইমার কি আদৌ বিশ্বকাপের স্কোয়াডে থাকবে, কি মনে হয় আপনাদের? চলেন দেখে আসি সেনেগালের বিপক্ষে ব্রাজিলের একাদশ কেমন হবে। গোলকিপার পজিশনে আগের সেই অ্যাডারসন মোরেস। গতবারের চার দুই গোলের দেখায় অ্যাডারসন ছিল গোলকিপার পজিশনে। ডিফেন্স, গত ম্যাচে আমরা গ্যাব্রিয়েল মাগালেস এবং অ্যাডার মিলিতাওকে দেখেছিলাম, তবে আমরা এবার দেখতে পারবো মার্কুনহোস এবং গ্যাব্রিয়েল মাগালেসকে। লেফট ব্যাকে আছেন উইসলি, তবে ডিফেন্সের শক্তি বাড়াতে অ্যাডার মিলিতাওয়ের কথা ভাবছে, তবে এখনও শিওর না। আপনাদের মনে আছে কিনা জানি না, কাতার বিশ্বকাপে কোচ তিতের অধীনে অ্যাডার মিলিতাও রাইট ব্যাকে খেলেছেন। লেফট ব্যাকে শুরুর একাদশে আছেন কায়ো হেনরিক। কায়ো হেনরিক নিজেকে প্রমাণ করতে পারলেই বিশ্বকাপের স্কোয়াডে যাচ্ছেন। মাঝ মাঠে নেই ক্যাসমিরো, ক্যাসমিরোর জায়গায় এসেছেন ফাবিনহো। বহুদিন পরে দলের হয়ে ফিরে শুরুর একাদশে ফিরেছেন, দেখা যাক কেমন পারফরমেন্স উপহার দিতে পারেন তিনি। ফাবিনহোর সাথে আছেন ব্রুনো গুইমারেস। অ্যাটাকিং মিডে থাকবেন রদ্রিগো গুয়েস। রাইট উইঙ্গে নেই এস্তেভাও উইলিয়াম, তার জায়গায় সুযোগ পেয়েছেন লুইস হেনরিক। লেফটে আছেন ভিনিসিয়াস জুনিয়র। আর সবাইকে পিছনে ফেলে নাম্বার নাইন পজিশনে শুরুর একাদশে জায়গা করে নিয়েছেন ভিটর রক। নাম্বার নাইনের মতো এত বড় দায়িত্ব পেয়েছেন, নিজেকে প্রমাণ করতে পারলে রিচার্লিসন দল থেকে বাদ পড়বেন এবং তিনি যাবেন বিশ্বকাপে। এমনই হতে যাচ্ছে সেনেগালের বিপক্ষে ব্রাজিলের একাদশ। কেমন লেগেছে আপনাদের কাছে জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।